খুব সুন্দর এক জোড়া হাফ বালাতে নেভি ব্লু কালারের এই কাপড়টা জড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু জরি সুতা দিয়ে সুন্দর করে ডিজাইন তৈরি করে নেব। তো এখানে আমি এই গোল্ডেন কালারের জরি সুতাটা ব্যবহার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা খুব সুন্দরভাবেই বুঝে যাবেন কিভাবে সম্পূর্ণ কাজটা আমি কমপ্লিট করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো দেখতে পেলেন চুড়িতে এই গ্লুটা লাগিয়ে তারপরে জরি সুতাটা সেট করে নিয়েছি। এখন এই জরি সুতাটিকে চুড়ির গায়ে পেঁচিয়ে খুব সুন্দর ডিজাইনটা তৈরি করে নেব। আজকের এই ডিজাইনটা অনেক বেশি সিম্পল হলেও দেখতে অনেক বেশি এলিগেন্ট। তো পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ডিজাইনটা দেখতে পারবেন। তো জরি সুতাটিকে এভাবে পেঁচিয়ে সম্পূর্ণ চুড়িটাকে কাভার করে নেব। তো দেখতে পাচ্ছেন একটু জায়গা ফাঁকা রেখে এভাবে আমি চুড়ি সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি। আর এই জরি লেস সুতার দাম খুবই কম, মার্কেটে দশ টাকা গজ করে এগুলো বিক্রি হয়। তো মোটামুটি এক গজ জরি সুতা নিয়ে আপনারা দুই থেকে চারটি বেঙ্গল রেডি করে নিতে পারবেন। তো এই যে একটি বেঙ্গলের কাজ মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, একটু ঘুরিয়ে এভাবে সুন্দর করে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু বাঁকা করে লেসটাকে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই লেসটা যখন পুরোপুরি চুড়িটাকে কাভার করে নেবে তখন এখানে আমি একটু আঠা দিয়ে লেসটাকে সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন একটি সিজারের মাধ্যমে এখানে আমি জরি সুতাটাকে কেটে নিচ্ছি মাপ অনুযায়ী, তারপর একটু গ্লু দিয়ে সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, খুবই সিম্পল একটি ডিজাইন, তারপরে দেখতে অনেক বেশি ইউনিক এবং এলিগেন্ট। এই ধরনের সিম্পল সিম্পল ডিজাইন করে চুড়ি মেক করলে সেটা কিন্তু পরার পর অনেক বেশি সুন্দর লাগে। তো একই রকমভাবে আমি অপর চুড়িতেও সুন্দর করে লেসটা লাগিয়ে নেব। আর এই লেস লাগানোর পরে আমি কিছু কুন্দনও বসিয়ে নেব। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এভাবেও কিন্তু চুড়িটা দেখতে বেশ ভালোই লাগছে। তো একই রকমভাবে এখানে আমি লেসটাকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে সম্পূর্ণ চুড়িতে কাভার করে নিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর আজকের এই সিম্পল চুড়ি লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হয়ে যাব। হাতে তৈরি জুয়েলারি নিয়ে এখন বেশি কাজ করছি, তাই সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আরও সুন্দর সুন্দর জুয়েলারি কীভাবে মেক করা যায় সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হব। তো এই যে কথা বলতে বলতে এই চুড়িতেও মোটামুটি লেস জড়ানো শেষ হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে একটু বাঁকা করে পেঁচিয়ে পেঁচিয়ে চুড়িটাকে কাভার করে নিচ্ছি। তো যারা ছোটোখাটো চুড়ির বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, মার্কেটে বা বিভিন্ন অনলাইন পেজে খুব কম দামে এই প্রোডাক্টগুলো বিক্রি হয়, সেগুলো কিনে নিয়ে আপনারা ঘরোয়াভাবে কাজ শুরু করতে পারেন। আশা করি ভালো সাড়া পাবেন। তো দেখতে পেলেন আমার একবার জড়ানো হয়ে গেলেও আমি একটু খুলে সুন্দর করে জড়িয়ে নিচ্ছি যাতে কাজটা দেখতে সুন্দর লাগে। আপনারা এভাবে খুলে নিয়ে সুন্দর করে জড়িয়ে নিয়ে কাজটা ফিনিশিং ভালো করে নেবেন। তো এখানে কাজটা শেষ হয়ে গেলে এভাবে গ্লু দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ চুড়িতে এভাবে জড়ি সুতা পেঁচিয়ে নিয়ে আঠা দিয়ে এভাবে সেট করে নিলাম। বালা জোড়া দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।